হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to the new video of Rumana Family vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের নিয়ে এসেছি শেষ বিকেলের নদীর ধারে। বিকেলের এই সময়টা আমার কাছে সবসময় বিশেষ মনে হয়, কেননা সারাদিনের ব্যস্ততার পর যখন সূর্য ধীরে ধীরে অস্ত যেতে শুরু করে, তখন নদীর ধারে দাঁড়িয়ে মনে হয় যেন প্রকৃতি আমাদের জন্য একটা শান্তির উপহার সাজিয়ে রেখেছে। বন্ধুরা, আজ আমি হাঁটতে হাঁটতে সেই সৌন্দর্য, আমি কেন বারবার ফিরে আসি এই নদীর বুকে, সেটাও আজ শেয়ার করব তোমাদের সাথে। তাই ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখো। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। দেখো বন্ধুরা, কেমন শান্ত পরিবেশ। নদীর পাড় ধরে হাঁটতে হাঁটতে চারপাশে শুধু নীরবতা আর বাতাসের মিষ্টি ছোঁয়া। নদীর ধারে হাঁটলে একটা অন্যরকম অনুভূতি হয়। পায়ের নিচে নরম বালি, পাশে কাশফুল দুলছে বাতাসে। মনে হচ্ছে প্রতিটা নদীর ঢেউ যেন কানে কানে বলছে, একটু থামো, একটু বসো, প্রকৃতিকে উপভোগ করো। বন্ধুরা, এদিকে আমার ছোট্ট ছেলেটা যেন সত্যি মুক্ত আকাশে মুক্ত হয়ে গেল। শহরের কোলাহলে যেখানে চারপাশে শুধু দেয়াল আর সীমানা, সেখানেও যেন একটু হাঁপ ছেড়ে বাঁচল। এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, কখনো নদীর তীরে কাশফুল ছুঁয়ে দেখছে, কখনো বাতাসে হাত ছুঁয়ে খেলা করছে। আর দৌড়ঝাঁপ, খুশির হাসি আর কৌতূহলী চোখগুলো দেখে মনে হচ্ছে প্রকৃতির মাঝে শিশুরা আসল স্বাধীনতা খুঁজে পায়। তুমি দেখো তো আকাশটাকে কেমন ধীরে ধীরে রং বদলাচ্ছে। একটু আগে যেখানে আকাশ ছিল নীলচে সাদা, এখন তা যেন এক শিল্পীর ক্যানভাসে আঁকা ছবি। প্রথমে কমলা, তারপর আস্তে আস্তে লালচে হয়ে উঠছে। মনে হচ্ছে আকাশে যেন রঙের খেলায় মাতোয়ারা হয়ে উঠেছে। এদিকে সূর্যটা ধীরে ধীরে নেমে আসছে নদীর দিকে। সেই দৃশ্যটা দেখলে মনে হয় সূর্যটা যেন জলের বুকে সোনালি লাল গলিত ধাতু ঢেলে দিচ্ছে। নদীর বুক চিকচিক করে উঠছে আর প্রতিটি ঢেউ যেন বিদায় নেওয়ার সূর্যের হাসি ধরে রাখছে। সত্যি বলতে কি, সূর্যাস্ত মানেই শুধু দিনের শেষ নয়, এটা এক নতুন অনুভূতির শুরু। বাতাসের কোমল ছোঁয়ায় নদীর ধারের গাছগুলো দুলছে এক অদৃশ্য ছন্দে।
পাতাগুলোর মৃদু শব্দ যেন সন্ধ্যার এক শান্ত সঙ্গীত, আর সেই সঙ্গীতে যোগ দিয়েছে চারপাশে ছড়িয়ে থাকা সাদা কাশফুল। তারা যেন সারি বেঁধে দাঁড়িয়ে সূর্যকে বিদায় জানাচ্ছে, বলছে আবার দেখা হবে কাল সকালে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয় মানুষের জীবনে যত কষ্টই আসুক না কেন, প্রকৃতি সবসময় আমাদের নতুন করে বাঁচতে শেখায়। নদীর ধারে দাঁড়িয়ে এই সূর্যাস্ত দেখে মনে হয় প্রতিটি শেষের মধ্যে লুকিয়ে আছে নতুন শুরুর প্রস্তুতি। প্রতিটি শেষের মধ্যে লুকিয়ে আছে নতুন শুরুর প্রতিশ্রুতি। এমন দৃশ্য চোখে দেখলে মনে হয় প্রকৃতির মতো শিল্পী আর কেউ নেই। প্রতিদিন সূর্যাস্ত হয়, কিন্তু প্রতিদিনই তার রং, তার সৌন্দর্য নতুনভাবে ধরা দেয়। মাঝে মাঝে সাদা বক, কালো পাখি দূরে দেখা যায়। সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে ওরাও নিজ নীড়ে ফিরে যাচ্ছে। মনে হচ্ছে প্রকৃতি শুধু আমাদের নয়, ওদেরও দিনের শেষ মুহূর্তটা সুন্দরভাবে সাজিয়ে দেয়। বন্ধুরা, নদীর ধারে দাঁড়িয়ে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। তখন বিকেলে বন্ধুদের সাথে নদীর পাড়ে দৌড়ে আসতাম, পাথর ছুঁড়ে পানিতে ফেলে প্রতিযোগিতা করতাম। কত হাসি খুশির স্মৃতি জড়িয়ে আছে নদীর সাথে। আমাদের জীবনও আসলে নদীর মতো, কখনো শান্ত, কখনো ঢেউ খেলানো। শেষ বিকেলে আমাদের শেখায়, যত ব্যস্ততায় থাকুক, এক সময় সব শান্ত হয়ে যায়। তাই জীবনের প্রতিটা মুহূর্তকে উপভোগ করা উচিত।
আমরা এখন সবাই ব্যস্ত, সবাই দৌড়াচ্ছি, কিন্তু যদি একদিন থেমে নদীর ধারে দাঁড়াই, তবে বুঝবো সুখ আসলে খুব কাছেই আছে। বন্ধুরা, জীবনে যখনই মনটা খুব খারাপ হয়ে যায়, আমি খুঁজি একটুখানি শান্তি। আর সেই শান্তি খুঁজতে আমি চলে আসি এই নিরিবিলি প্রকৃতির মাঝে। সত্যি বলতে কি, নদীর কূলে এসে দাঁড়ালেই মনে হয় বুকের সব দুঃখ কষ্ট নদীর স্রোতে ভেসে যাচ্ছে আর মনটা হয়ে উঠেছে হালকা। তাই তো সময় পেলে ছুটে আসি এই নদীর ধারে। চারপাশে শুধু সবুজ, পাখির ডাক আর সামনে এই শান্ত নদী। এসব কিছু মিলেই মনকে ভরে তোলে এক অদ্ভুত প্রশান্তিতে। বন্ধুরা, তোমাদের একটা কথা জানাই, এই নদীর নাম শিঙিমারি নদী। এর উৎপত্তি হয়েছে ভারত থেকে। সেখান থেকে এসে এটি আমাদের প্রিয় পাটগ্রামের ধরলা নদীর সাথে মিশেছে, আর পরে সেই ধরলা মিশে গেছে তিস্তা নদীর বুকে। কতই না বিস্ময়কর প্রকৃতির এই পথ চলা, ভাবতে অবাক লাগে। কত শত মানুষের হাসি কান্না, সুখ দুঃখের সাক্ষী হয়ে এই নদী বয়ে চলেছে যুগের পর যুগ। নদী শুধু জল নয়, নদী হলো সময়ের গল্প। তাহলে বন্ধুরা, এই ছিল আমার শেষ বিকেলের নদীর ধারে হাঁটার অভিজ্ঞতা। আমি চেষ্টা করেছি তোমাদের সাথে এই পরিবেশের সৌন্দর্য ভাগ করে নিতে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তবে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবে না তোমার জীবনের সবচেয়ে সুন্দর নদীর ধারের স্মৃতি কোনটা। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, যেন ভবিষ্যতে আরও সুন্দর মুহূর্ত একসাথে উপভোগ করতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।